আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, রহমত, বরকত ও নাজাতের মাস রমজান আমাদের কাছে পৌঁছেছে, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়। এই ফজিলতপূর্ণ মাসের সাক্ষাৎ পাওয়ার চেয়ে বড় আর কোনো নিয়ামত হতে পারে না। তাই সবাইকে আহ্বান করব, আসুন তওবা করে গুনাহ মুক্তভাবে মাহে রমজানকে স্বাগত জানাই। ফরজ আমলে মনোযোগী হই, তেলাওয়াত, জিকির ও নফল ইবাদতে মগ্ন হই। তাহাজ্জুদ, তারাবি আদায়ে গুরুত্ব প্রদান করুন। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা কোরআন শেখার চেষ্টা করুন। প্রিয় দেশবাসী, এই মাসকে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে পালনের জন্য এবং মুমিনদের রোজা ও ইবাদত পালনকে সহজ করার জন্য আমি সকলের প্রতি কিছু আহ্বান করতে চাই। আপনার অধস্তনের কাজের চাপ কমিয়ে দিন, যাতে তারা ইবাদত করার সুযোগ পায়। খাদ্যপণ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে রাখুন, যাতে রোজাদারগণ স্বাচ্ছন্দ্যে সেহরি ইফতার করতে পারে। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন। ইসলামী শরিয়া মোতাবেক জীবন যাপনের চেষ্টা করুন। বাসায় কোরআন তেলাওয়াতের চর্চা শুরু করুন। বাচ্চাদের কোরআন শেখানো শুরু করুন। বেশি করে দান সৎকা করুন, বিশেষ করে আত্মীয় স্বজনদের মধ্যে যারা অভাবী তাদেরকে হাদিয়া প্রদান করুন। সরকারকে বলবো, দ্রব্যমূল্য জনগণের নাগালের মধ্যে রাখতে কার্যকর ব্যবস্থা নিন। সিন্ডিকেট ভেঙে দিন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন নিশ্চিত করুন। প্রিয় নেতাকর্মীবৃন্দ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে সংসদ সদস্য পদপ্রার্থী, নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ যেভাবে চেষ্টা প্রচেষ্টা করেছেন তার প্রতিদান আল্লাহ আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাচ্ছি। নির্বাচনের ফলাফল আপনাদের খানিক হতোদ্যম করেছে হয়তো, তবে ইসলাম ও শরিয়া প্রশ্নে আমরা যেভাবে লড়াই করেছি সেটাই আমাদের জন্য গর্বের ও সৌভাগ্যের। দুনিয়ার সাফল্য আপেক্ষিক, জাগতিক কোনো সাফল্যের জন্য আমরা শরিয়া ও ইসলামকে আড়াল হতে দিতে পারি নাই। ইসলাম ও শরিয়া সমর্থন করে না এমন কোনো কৌশল গ্রহণ করি নাই। আমরা আমাদের প্রচেষ্টা করেছি, ফলাফল আল্লাহ পক্ষ থেকে। সেজন্য বলবো, হতোদ্যম হবেন না, নৈরাশ হবেন না, বরং পূর্ণ উদ্দীপনা নিয়ে কাজ চালিয়ে যেতে হবে। আমরা সামগ্রিক পর্যালোচনা করেছি, আপনাদের সাথেও কথা বলবো। আমাদের করণীয় যা যা আছে তা আমরা করব ইনশাআল্লাহ।
আল্লাহ যে জনগোষ্ঠীর নব্বই বা একানব্বই পার্সেন্টকে মুসলিম হিসেবে কবুল করেছেন, সেই জাতির শাসন ক্ষমতায় ইসলাম ও শরিয়া প্রাধান্য আল্লাহ দিবেন। সেজন্য আমাদের আত্মত্যাগ, পরিশ্রম ও কঠোর সাধনা করে যেতে হবে। প্রিয় দেশবাসী, আসুন কোরআন নাজিলের এই মাসে নিজের আমেল সমৃদ্ধ করি, একই সাথে কোরআনের দাওয়াত মানুষের মাঝে ছড়িয়ে দেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।